আজকেও চলে এসেছি আরেকটি রেসিপি নিয়ে, সোরষে পোস্তো দিয়ে শিমের একটা দুর্দান্ত রেসিপি। গরম গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে। তো এই রেসিপিটা দেখতে হলে আমার সঙ্গে থাকতে হবে, পুরো ভিডিওটা দেখতে হবে। তাহলে চলুন কিভাবে বানালাম এই রেসিপিটা দেখে নেবেন। আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন তার জন্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। Chaitali Rannaghar & Vlog-এ সবাইকে স্বাগত। আজকে একটা শিমের রেসিপি নিয়ে চলে এসেছি। এখানে আমি শিম রেখেছি, তো শিমগুলো কেটে নেবো। তো কিভাবে কেটে নেবো একটু আমি দেখিয়ে দেব। তো শিমগুলো খুবই কচি আছে, তাহলে চলুন রেসিপিটা দেখে নেবেন। শিমগুলো কেটে নিচ্ছি, সাইডের যে রোঁয়া মতো থাকে সেটা বের করে নেব, নিয়ে মাঝখান থেকে দুই অর্ধ করে নেব। এইভাবেই সমস্ত শিমগুলো আমি কেটে নেব। তো আমি একটা কি দুটো আমি দেখিয়ে দিচ্ছি। তো ভীষণই কচি আছে বলে সাইডের রোঁয়াগুলো অতটা উঠছে না, তো একটুখানি করে উঠেছে, সেটাই আমি বার করে দিয়েছি। আর এইভাবে আমি সমস্ত শিমগুলো কেটে নিচ্ছি। ওই যে সাইডে একটা আঁশ মতো থাকে না, সেটা এই শিমগুলো এত কচি তো অত আঁশগুলো বেরোচ্ছে না, যেটুখানি বেরোচ্ছে সেটুখানি আমি বার করে দিয়েছি, খুব কচি। তাহলে চলুন রেসিপিটা দেখে নেবেন। এখানে আমি সর্ষে আর পোস্ত নিয়ে নিয়েছি, আর তিনটে কাঁচা লঙ্কা আর রসুন নিয়ে নিয়েছি। তো এগুলো আমি পেস্ট করে নেব, নিয়ে নেক্সট স্টেপে চলে যাব। এখন একটা কড়া বসিয়ে দিয়েছি আর পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিচ্ছি। আমি সাদা তেলে রান্নাটা বানাচ্ছি, আপনারা চাইলে সর্ষের তেলে করতে পারেন। তেল গরম হয়ে গেছে, এখন আমি সমস্ত শিমগুলো ছেড়ে দিচ্ছি। সামান্য নুন অ্যাড করে দিচ্ছি। আর শিমটা কিন্তু খুব লাল করে ভাজবো না, হালকা করে ভেজে তুলে নেব। শিমটা ভাজা হয়ে গেছে, এখন আমি সমস্ত শিম তুলে নেব আর ওই তেলেই রান্নাটা করব। একদম বেশি লাল করে ভাজলে সেই শিমের যে সবুজ ভাবটা সেটা বজায় থাকবে না।
ওই তেলের মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কালো জিরে। ফোড়নটা খুব ভালো করে ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এখন আমি তেলের মধ্যে পোস্ত বাটাটা দিয়ে দিচ্ছি। তো পোস্তটা একটু নাড়াচাড়া করে নেব। তো এর মধ্যে সর্ষেটাও দিয়ে দেব। সর্ষে বাটা দিয়ে একসাথেই দুটো কষিয়ে নেব। তো ভালো করে আমি নাড়াচাড়া করে দিচ্ছি। আর বাটি ধুয়ে আমি একটু জলটাও দেব, কেননা বাটির মধ্যে সর্ষে আর পোস্ত লেগে রয়েছে। তো আবারও আমি নাড়াচাড়া করে নিচ্ছি। আর এখন আমি দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো। তো আবারও আমি নাড়াচাড়া করে নেব। এটা কাঁচা লঙ্কায় রান্নাটা হবে, কিন্তু গুঁড়ো লঙ্কা দিলে খেতে খুব একটা ভালো লাগবে না, কাঁচা লঙ্কার টেস্টটা বেশি ভালো লাগবে। একটু কষে নেওয়ার পরে আর তিনটে আমি গোটা কাঁচা লঙ্কা অ্যাড করে দিলাম। দেওয়ার পরে শিমগুলো এখন সর্ষে পোস্তর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি মিশিয়ে নেব সর্ষে পোস্তর সাথে, কারণ এমনিতে কষিয়ে নিয়েইছি। তো আর একটু আমি শিম দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর একটু গরম জলও হতে দিয়েছি। খুবই ভালো লাগে গরম গরম ভাতের সাথে, একবার খেয়ে দেখবেন। এখন পরিমাণ মতো নুন অ্যাড করে দিলাম। আর দিয়ে দেবো হচ্ছে চিনি। তো ভালো করে আবারও আমি নাড়াচাড়া করে দিচ্ছি। এখন আমি গরম জল অ্যাড করে দিচ্ছি। দিয়ে ভালো করে এখন নাড়িয়ে চাড়িয়ে নেব। আঁচটা কিন্তু লো টু মিডিয়াম করাই আছে। আর একটু জল দিয়ে দিচ্ছি। এখন একটা আমি ঢাকা দিয়ে দেব 10 মিনিটের জন্য। 10 মিনিট পরে চলে এলাম। এবার দেখে নেব নুন মিষ্টিটা ঠিক আছে কি না। আর শিম তো সিদ্ধ হয়েই গেছে, তো সামান্য একটু নুন অ্যাড করতে লাগবে, একটু নুন কম হয়েছে। একটুখানি আমি নুন দিয়ে আবারও নাড়াচাড়া করে দিচ্ছি।
এখন আমি দিয়ে দেব হচ্ছে ধনে পাতা। ধনে পাতা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব আর একটুখানি জাস্ট ফুটিয়ে নেব, এতে ফ্লেভারটা ভালো মতো এসে যাবে। শিম কিন্তু দেখে বুঝতে পারছেন একেবারেই সিদ্ধ হয়ে গেছে। সর্ষে পোস্ত দিয়ে শিমের রেসিপিটা অলমোস্ট ডান। এখন আমি সার্ভ করে দিচ্ছি। শিমের রেসিপিটা এখন আমি সার্ভ করে দিচ্ছি। সর্ষে পোস্ত দিয়ে অসাধারণ লাগে এই রেসিপিটা, একবার বানিয়ে খেয়ে দেখুন। গরম গরম ভাতের সাথে তো দুর্দান্ত লাগে বন্ধুরা, রুটি পরোটার সাথেও কিন্তু ভালো লাগবে এই রেসিপিটা। একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখুন। সর্ষে পোস্ত দিয়ে শিমের রেসিপি রেডি। আপনাদের যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর আমার সঙ্গে জুড়ে থাকুন। বেল আইকনটা প্রেস করে দিন, আমি যখনই রান্না দেব নোটিফিকেশন পেয়ে যাবেন। ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আরেকদিন চলে আসবো আরেকটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে। আজকের মতো বিদায়, নমস্কার।